আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وعن عائشة رضي الله عنها قالت: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: يحشر الناس يوم القيامة عفاة عراة وغرلا، إلى آخر الحديث. গোয়ালখালি আহলে হাদিস জামে মসজিদ এবং দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিংয়ের উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী ওয়াজ মাহফিলের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশনের পরপরই আলোচনা করতে পেরে আল্লাহ পাকের শুকর জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শান্তি অবতীর্ণ হোক কিয়ামত দিবস পর্যন্ত, সবাই বলি আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিয়ামত, অথবা এভাবে বলা যায় কিয়ামতের ভয়াবহতা। আল্লাহ রাব্বুল আলামিন এ পর্যায়ে সূরা তাহার 55 নম্বর আয়াতে বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি আর এই মাটিতেই তোমাদেরকে ফিরিয়ে দিব। এই মাটিতেই তোমরা কবরস্থ হবে, এ মাটিতেই তোমরা মিশে যাবে। ওয়া মিনহা তারাতান উখরা, আর এই মাটির থেকেই তোমাদের আবার দ্বিতীয় দফা জিন্দা করব, পুনরুত্থান ঘটাবো। এই পুনরুত্থান দিবসের নামই হচ্ছে কিয়ামা, এই পুনরুত্থান দিবসের নামই হচ্ছে হাসর। মক্কার কাফেরদের ভিতরে অনেকেই পুনরুত্থান বিশ্বাস করত না, কিয়ামত হবে, আখিরাত আছে, হাসরের মাঠে সকলেই একত্রিত হবে, এ বিশ্বাসটা অনেকেই করত না। অবশ্যই আজকেও কিছু মানুষ রয়েছে পৃথিবীতে যারা কিয়ামত, হাসর, আখিরাত এগুলো বিশ্বাস করেন না। তাদেরকে আমরা কি বলি? নাস্তিক। আর আমরা যারা বিশ্বাস করি তারা আস্তিক। কিয়ামতের উপরে বিশ্বাসটা ইমানের একটা অবিচ্ছেদ্য অংশ। যদি কেউ কিয়ামত, ইয়াউমাল কিয়ামা বিশ্বাস না করে তাহলে কি সে মোমেন থাকতে পারবে? যারা এটাকে বিশ্বাস করে না তাদের প্রধানতম যুক্তি হচ্ছে যে এটা দৃশ্যমান কোনো কিছু নয়, অদৃশ্যে বিশ্বাস করতে তারা রাজি নয়, দেখতে পায় না, সেজন্য বিশ্বাস করে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন এই কোরআন, কই এখানে একটা কোরআন মাজিদ রাখোনি কেন? এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত। কাদের জন্য? অ্যান্সার প্লিজ, কাদের জন্য? মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা জানেন? কয়টা গুণ মুত্তাকিদের? প্রাথমিক কয়টা গুণ? তিনটা গুণ। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। এই ইনফ্যান্টগুলো ঠেকান না কেন আপনারা? এদের অভিভাবকরা কি চলে গেছেন নাকি ওখানে রেখে? কি ব্যাপার? ও কি চায়? চিপ চাইলে চিপ কিনে দেন, ওকে শান্ত করার জন্য চেষ্টা করেন। আমি একটা কথা বলি, এই অ্যারেঞ্জমেন্টে আপনারা যেভাবে উপস্থিত দেখতে পাচ্ছি, অনেক বড় বড় আয়োজনের চাইতে আমি চরম ব্যতিক্রম দেখতে পাচ্ছি, সেটা হলো বিশৃঙ্খলা।
আমি যদি বড় করে কিছু বলি আপনারা মনে কষ্ট পাবেন। আমি আপনাদের দিনী ভাই, ঘরের মানুষ, একসাথে উঠা বসা করি, কিন্তু এরকম বিশৃঙ্খল পরিবেশে আমি কথা বলি না। আমি ধমক দিয়ে সাইজ করে নিই, কিন্তু এখানে তা নেব না। আপনাদের যত খুশি তত লাঠালাঠি, ছোটাছুটি, গুতাগুতি, হাবড়া হাবড়ি, দৌড়া দৌড়ি, মারামারি, কাটাকাটি করেন করেন যায়, আমি এখানে আপনাদের সাইজ করব না, কারণ সেটাতে আপনাদের মনকষ্টের কারণ হবে। নতুবা আমি জাহাঙ্গীর আলম বক্তব্য দেব আর এখানে বিশৃঙ্খলা বিরাজ করবে। এতটা অথর্ব বক্তা এখনো আমি হইনি। এই জন্য আপনাদের অপশন দিয়েছি, যা খুশি, যেমন খুশি তেমন সারে। যারা বিশ্বাস করবে, মুত্তাকিদের প্রাথমিক তিনটে গুণ। এক, ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যে বিশ্বাস স্থাপন করতে হবে। কঠিন পরীক্ষা। জাহান্নাম দেখেছি, জাহান্নাম দেখেছি, জান্নাত দেখেছি, বিশ্বাস করি কিনা? কিয়ামত দেখেছি, আল্লাহকে দেখেছি, নবীকে দেখেছি না, তার হাদিস দেখি, তার বাণী দেখি, আল্লাহর ওয়াহির কালাম দেখি, তাই বিশ্বাস স্থাপন করি। দৃশ্যমান সবকিছু দেখেই বিশ্বাস করতে হবে। এই থিওরিটা যদি সত্য হতো, আমরা কি দিয়ে দেখি? চোখের সবচাইতে নিকটবর্তী স্থানে অবস্থান করছে কি? এ ভুরু। বলেন, ভুরু দেখেছেন? দেখতে পাচ্ছেন? দেখার চেষ্টা করেন সবাই, ভুরু কি দেখতে পাচ্ছেন? তাহলে বিশ্বাস করতে হবে না। তো চোখের এত কাছাকাছি থাকতেই যখন দেখতে পাই না, তাহলে ভুরু বলে কিছু আছে বিশ্বাস করা যাবে না, মানবেন? দেখেন আল্লাহ পাক কত অসহায় করেছে মানুষকে। খুলিকাল ইনসানু দঈফা, আল্লাহ বলছেন আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। বিশ্বনবী বসে আছেন মসজিদের আঙিনায়, তিনজন ব্যক্তি চলে আসলেন। একজনের নাম হলো আব্দুল্লাহ বিন উবাই, আর একজনের নাম হলো আসি বিন ওয়াইল, আর একজনের নাম হলো ওবাই বিন খালফ। তিনজন মাটি কাটা লেবার নিয়েছিল। মাটি কাটতে কাটতে কোদালের কোপ একটা হাড্ডির উপরে পড়েছে। লেবারগুলো সেই হাড্ডি তুলে এনেছে, এত নরম হয়ে গেছে, এভাবে দুতালুর মাঝখানে পিষ্ট করলে গুঁড়ো হয়ে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। নবীজির সামনে এসে বলতেছেন, হে মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, তারা মুহাম্মদ রাসূলুল্লাহ বলতো না, বলতো যে ওই কথা বললে তো তোমার সাথে আমাদের কোনো বিরোধ নাই, তোমাকে রাসূল মানতেই তো আমাদের আপত্তি। কারণ তাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে রাসূল হওয়ার আর লোক ছিল না, জ্ঞানী গুণী শিক্ষিত, হ্যাঁ, স্বাস্থ্যবান সুদর্শন কত মানুষ আছে এই সমাজের বুকে, তাদের ভিতর থেকে নবী হলো না, আর নবী হলো একজন মা হারা বাপ হারা ইয়েতিম বালক। এখানেই তাদের আপত্তি, তাদের অহংকার। আর এই অহংকারে কি চূর্ণ হয়? অহংকারে চূর্ণ হয় কি জানেন না? দর্প চূর্ণ হয়। অহংকারে দর্প চূর্ণ হয়। পৃথিবীতে যারা অহংকার করেছে তারা কি কেউ টিকতে পেরেছে? বিগত দিনের সরকার কি টিকতে পেরেছে? তারা অহংকারী হয়ে উঠেছিলেন, দাম্ভিক হয়ে উঠেছিলেন। তাদের সম্পর্কে কোনো বক্তব্য নাই। Past is past. যারা সামনে আসতেছেন তাদের জন্য হুঁশিয়ারি, যদি পিছনের সবক আপনারাও আবৃত্তি করেন, আল্লাহ কিন্তু আপনাদেরকেও ছাড়বেন না। সাবধান। হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি কি বলতে চাচ্ছ এই হাড্ডিগুলো, এই যে দেখো গুড়ি গুড়ি হয়ে যাচ্ছে, ফু দিলে উড়ে যাচ্ছে, পাউডার হয়ে গেছে, এই পাউডার থেকে আল্লাহ কেমন করে মানুষ বানাবেন? অসম্ভব ব্যাপার, এটা তো বানানো সম্ভব না। কেমন করে কিয়ামত হবে, কেমন করে পুনরুত্থান হবে, কেমন করে হাসর হবে? হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি এই ধরনের অবৈজ্ঞানিক কথা আর বলো না। তাদের কাছে এটা হলো আনসাইন্টিফিক, অবৈজ্ঞানিক কথা। কিয়ামত টিয়ামত কিচ্ছু নাই। এ দুনিয়াতেই যার যতটা ক্ষমতা আছে সে ততখানি প্রভাব বিস্তার করো। আর সেজন্যই তো মানুষ ডানে বাঁয়ে তাকায় না, টাকার পাহাড় গড়ার জন্য শুধু লম্ফ মারে আর টাকা ডিপোজিট করে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরাটা খুব কঠিন। আমি ফেরাউনকেও ধরেছিলাম। ফেরাউন এ বিশ্বের মাঝখানে সবচেয়ে দাম্ভিক, অহংকারী এবং প্রতাপশালী শাসক ছিল। অন্যেরাও আল্লাহ দাবি করে, এই কুতুবের রাব্বানি, এই ওই কুতুব ছেলেটাকে ওঠে, চুপ, খুব ফাইন করে তোমার মা সাজিয়ে দিয়েছে, একেবারে মাহবুবে সোবহানি করে, তুমি এসে মাহফিলে কথা বলছো, মুখ বন্ধ একেবারে।
গেল তো। ফেরাউন সবচাইতে দাম্ভিক ছিল। অন্যেরাও দাবি করেছিল আল্লাহ, নমরুদ করেছিল, বখতে নসর করেছিল, অনেকেই করেছিল, কিন্তু ফেরাউন এখানে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করেছিল।